বন্ধুরা, আজ শেষ হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরে যেটা জানা যাচ্ছে যে মোট 41 জন পরীক্ষার্থীর এবারে পরীক্ষা বাতিল হয়েছে, যার মধ্যে 25 জন ছাত্রী এবং 16 জন ছাত্র। এদের প্রত্যেকের কাছে পরীক্ষা চলাকালীন মোবাইল ফোন পাওয়া গেছে, আর এই কারণেই 41 জনের পরীক্ষা বাতিল করা হয়েছে। একই সঙ্গে এবছর ছিল লিপ ইয়ার, অর্থাৎ আজ ছিল 29 তারিখ, সেই 29 তারিখেও পরীক্ষা হলো, অর্থাৎ পরীক্ষার শেষ দিন আজ ছিল ভূগোল এবং রাশিবিজ্ঞান, এই দুটো সাবজেক্টের পরীক্ষা ছিল। আপনাদের জানাই, এবছর যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছেন তাদের মধ্যে বলা চলে 41 জনের মাত্র পরীক্ষা বাতিল হয়েছে, শুধুমাত্র মোবাইল ফোন পাওয়ার জন্য। এর পাশাপাশি জানাই, 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে। আপনাদেরকে সে বিষয়টা জানাই যে আগামী বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 3রা মার্চ, চলবে 18ই মার্চ পর্যন্ত। যেটা জানাচ্ছিলাম যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 সালে শুরু হবে 3রা মার্চ থেকে এবং পরীক্ষা চলবে 18ই মার্চ পর্যন্ত। সে সঙ্গে জানাই, উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে নিয়ম, সে সমস্ত নিয়ম মেনে পরীক্ষা হয়েছে। তারপরও যারা সংসদের নিয়ম মানেনি তাদের মধ্যে মোট 41 জনের পরীক্ষা এবছর বাতিল করা হয়েছে, যাদের কাছে মোবাইল ফোন পাওয়া গিয়েছে। এই 41 জনের মধ্যে রয়েছে 25 জন মেয়ে এবং অর্থাৎ ছাত্রী এবং 15 জন হচ্ছে, 16 জন হচ্ছে ছাত্র। এদের প্রত্যেকের কাছ থেকেই মোবাইল ফোন পাওয়া গেছে। তবে যেটা জানা যাচ্ছে, ওই সমস্ত ছাত্রছাত্রীদেরকে মোবাইল যারা সাপ্লাই করেছে তাদের দিকেও কিন্তু খোঁজ খবর নেওয়ার কাজ চলছে। সে সঙ্গে সংসদের পক্ষ থেকে আজকে যে সাংবাদিক সম্মেলন করা হয়েছে তাতে বলা হয়েছে যে আগামী বছর 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 3রা মার্চ, চলবে আগামী 18ই মার্চ পর্যন্ত, অর্থাৎ এই দিনগুলি কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখনও পর্যন্ত রেজাল্ট কবে ঘোষণা হবে সেটা কিন্তু এবারে বলা হয়নি। তবে যেটা নিয়ম বা যেটা নিয়ম হয়ে আসছে যে পরীক্ষার ফলাফল বেরোলে তারপর বলা হয় পরের বছরে পরীক্ষার দিনক্ষণ, কিন্তু এবছর একটু নিয়মটা দেখা যাচ্ছে সব ক্ষেত্রেই বদলে দেওয়া হয়েছে। মাধ্যমিক ক্ষেত্রেও দেখলাম যে মাধ্যমিক পরীক্ষা শেষেই কিন্তু বলে দেওয়া হলো কবে থেকে পরের বছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। একই সঙ্গে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ দিন ছিল ভূগোল এবং রাশিবিজ্ঞান, এই দুটি বিজ্ঞানে এই দুটি সাবজেক্টের পরীক্ষা ছিল এবং পরীক্ষা শেষ হওয়ার পরেই সাংবাদিক সম্মেলন করে শিক্ষামন্ত্রী জানিয়েছেন আগামী বছর 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 3রা মার্চ থেকে, চলবে 18 মার্চ পর্যন্ত। একই সঙ্গে এবছর যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে গোটা রাজ্য জুড়ে 41 জনের পরীক্ষা বাতিল করা হয়েছে, যাদের কাছ থেকে পরীক্ষা চলাকালীন মোবাইল ফোন পাওয়া গিয়েছে। এই 41 জনের মধ্যে রয়েছে 25 জন ছাত্রী এবং 16 জন হচ্ছে ছাত্র।
এইটা হচ্ছে আজকের উচ্চ মাধ্যমিকের আপডেট। একই সঙ্গে জানাই, উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবছর আজ 29 ফেব্রুয়ারি, আপনারা যেটা নিশ্চয়ই জানেন লিপিয়ার 4 বছর পর যেটা হয়, সেই ক্ষেত্রে কিন্তু আজকের দিনটাও কিন্তু পরীক্ষার্থীরা পরীক্ষা দিল। একটা বিশেষ দিন, অবশ্যই বিশেষ দিনে যাদের পরীক্ষা ছিল বেশিরভাগের কালকে শেষ হয়ে গেছে, তারপরও আজকে অনেকে পরীক্ষা দিয়েছে। আর সেই পরীক্ষা চলাকালীন আপনারা জানেন যে সমস্ত সংসদের নিয়ম ছিল সেই সমস্ত নিয়ম মেনে পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে। একই সঙ্গে শেষ দিনটা অনেকেই বিশেষ করে আনন্দের সঙ্গে কাটিয়েছে, কারণ একটা দীর্ঘদিন পরীক্ষা, একটা বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা দিতে গেছে, তারা পরীক্ষা দিয়েছে, সকল মিলে পরীক্ষা দিয়েছে। এবং পরীক্ষা বিশেষ করে টেনশন ছিল গার্জেনদের, কারণ তারা পরীক্ষার্থীদের বিভিন্ন সময় দেখা গেছে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়েছে, বাইরে রোদের মধ্যেই বসেছিলেন গরমে। তারপর যখন পরীক্ষা শেষ হয়েছে পরীক্ষার্থীদের নিয়ে তারা বাড়ি ফিরেছে। তবে এবারে একটা নিয়ম হয়েছিল যে পরীক্ষা আগে শুরু হচ্ছে, তার 9:45টার সময় কিন্তু প্রশ্ন হাতে পেয়ে গেছে পরীক্ষার্থীরা, এবং সেই মতনভাবেই কিন্তু পরীক্ষা চলেছে। আর আজকে আমিও বেশ কয়েকটা লাইভ দেখিয়েছিলাম আপনাদেরকে, আজকে আমি সময় পাইনি, একটু নাহলে করতাম। আজকে রাজ্য জুড়ে একটা বড় খবর, সেই খবরে আজ আমাদের চলে যেতে হয়েছিল, যে কারণে আজ দেখাতে পারিনি লাইভটা। তো পরবর্তী সময় নিশ্চয়ই কোনো না কোনো দিন ওদের সাথে আবার মিলিত হব। তবে একটা বিষয় ঠিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু পরীক্ষার্থীদের কাছে একটা বড় পরীক্ষা, কারণ এখান থেকেই তাদের নির্ভর করে তারা কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে বা কিভাবে তারা আগামী দিনে চলবে। কলেজ লাইফ, কলেজে কোন সাবজেক্টে অনার্স নিলে বা কতটা নাম্বার পেলে বা কোন বিষয়ে কত পার্সেন্ট নাম্বার পেলে স্কলারশিপ বেশি পাওয়া যাবে, বা এই ধরনের সমস্ত কিছু নির্ভর করে কিন্তু উচ্চ মাধ্যমিকের ওপর। তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আমিও শুভেচ্ছা জানাই। আজ পরীক্ষা শেষ হয়েছে, তোমরা খুব আনন্দ করো, আর এই সময়টা কিন্তু নষ্ট করো না, চেষ্টা করো কম্পিউটার শেখার বা স্পোকেন শেখার, সে সঙ্গে জেনারেল নলেজ শেখার। তাই আপনারা সকলের কাছে অনুরোধ, তোমরা যেমন সুন্দর পড়াশোনা করেছো, একদিন আড্ডাবাজি হবে, অবশ্যই গল্প হবে। আর সেই সঙ্গে আমিও চেষ্টা করবো কিছু শিক্ষকদের সঙ্গে কথাবার্তা বলার। ভালো আছো? শিক্ষকদের সঙ্গে কথা বলার জন্য যে এই সময় অর্থাৎ পরীক্ষা শেষে পর পরীক্ষার্থীদের কী কী ব্যবস্থা নেওয়া যায়, যে তারা কোন বিষয়টা নিয়ে এই সময়টা কাটাতে পারে, সে সমস্ত বিষয়ে আমরা বেশ কিছু মানুষজনের সঙ্গে কথা বলবো, তাদের সঙ্গে লাইভ আড্ডা হবে। আপনারা সেই লাইভ আড্ডায় কিন্তু পরীক্ষার্থীদেরকেও, যারা এই সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, আগামী দিনে ভবিষ্যৎ তোমাদের কী, সে সমস্ত বিষয়ে আলোচনা করব। তো আশা করি অনেক কিছু নতুনত্ব আসছে Amta 24x7। আর আমি কল্যাণ অধিকারী, আপনারা নিশ্চয়ই জানেন, সমস্ত কিছু সব জায়গা থেকে লাইভ দেখার চেষ্টা করি ভালো কিছু দেখানোর জন্য, রাজনীতি বাদ দিয়ে। আর তারপরও খবরের চাপ থেকে হয়তো বেরিয়ে যেতে হয়, নাহলে বেশ কিছু জায়গার বেশ কিছু খবর দেখাই, এবং আমতাও আশপাশে এলাকার খবর থাকে। একই সঙ্গে বিষয়টা হচ্ছে আপনাদেরকে আরেকবার জানিয়ে দিই, পরীক্ষা চলাকালীন যে সমস্ত বিষয়ে সংসদ নিয়ম দিয়েছিল সেই সমস্ত নিয়ম মেনে পরীক্ষা হয়েছে। তবে তারপরও যে সমস্ত পরীক্ষার্থীরা মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকেছিলেন, তাই সে সমস্ত পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেছিলেন, সেই সমস্ত পরীক্ষার্থীদের পরীক্ষা বাতিল হয়েছে। তার মধ্যে 41 জনের বাতিল হয়েছে। এর মধ্যে ছাত্রী হচ্ছে 25 জন এবং ছাত্র হচ্ছে 16 জন, এটা জানা যাচ্ছে। আর সে সঙ্গে আর আপনাদের জানাই, আগামী বছর ২০২৫ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে ৩রা মার্চ এবং পরীক্ষা চলবে ৮ই মার্চ পর্যন্ত। আপনাদেরকে জানাই এই বিষয়টা। তো আশা করি পরীক্ষার্থীরা এখন এই বেশ কদিন একটু আনন্দ কাটাও তোমরা। পরীক্ষা হয়েছে, খুব আনন্দ। আমিও বেশ কিছু সেন্টারে ঘুরেছি, দেখেছি। আসলে পরীক্ষার মধ্যে আগে যে সমস্ত ছিল, বা অনেক গার্জেন বলছে যে এখন পরীক্ষার্থীদের মধ্যে কোনো চাপ নেই, হাসে খেলে। আরে দাদা, হাসবে না হাসবে না কী করবে, তার কাঁদবে। আর এখন তো সময়টা বদলেছে, পরীক্ষার্থীরা এখন অনেক অ্যাডভান্সড। তারা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন বিষয়ে ওয়াকিবহাল। তারা জানে কোন সাবজেক্টটা কীভাবে পড়লে, কত তাড়াতাড়ি পড়াশোনা করলে কীভাবে নাম্বার তুলতে হয়। অতএব পরীক্ষার্থীদের নিয়ে যে সমস্ত গার্জেনরা, আমি বেশ কিছু গার্জেনের সঙ্গে কথা বলছিলাম, শুনছিলাম যে পরীক্ষার্থীরা এখন বেশিরভাগ মোবাইল নিয়ে ঘুরছে, আগে যে পড়ার মান ছিল, শিক্ষার মান ছিল, সেই শিক্ষার মানটা কমে গেছে। দেখুন, এই সমস্ত চিন্তা নিয়ে চললে হবে না, সময় বদলাচ্ছে, সময়ের সাথে সাথে আপনাকেও আপডেট হতে হবে। আপনি যদি ভাবেন আগেকার দিনের মতো চলবেন, সে তো চলবে না। মোবাইল এখন সকলের হাতে। মোবাইল ফোন শুধুমাত্র যে অন্য কাজে ব্যবহার বা সোশ্যাল মিডিয়ার জন্য ব্যবহার করছে তা তো নয়। মোবাইলে কিন্তু এখন অনেক কিছু পড়াশোনা রয়েছে। ইউটিউব চ্যানেলে আপনারা নিশ্চয়ই জানেন অনেক কিছু পড়াশোনার পাঠ সেখানে হয়। তাই যে সমস্ত গার্জেন এই ধরনের কথাবার্তা বলেন, আমি দেখছিলাম যে পরীক্ষা সেন্টারের সব বাইরে যারা লাস্ট মুহূর্ত পর্যন্ত মোবাইলে পিডিএফগুলো দেখছে বা পড়াশোনার বিষয়ে নোটসগুলো পড়ছে, তাদের দিকে ব্যঙ্গাত্মক ভাষায় কথা বলছিলেন। সেই সমস্ত গার্জেনদের কাছে আমাদের অনুরোধ, এই ধরনের কথাবার্তা কেন বলেন? পরীক্ষার মান বদলে যাচ্ছে, পরীক্ষা এই বলতে ছাত্রছাত্রীদের মান বদলে যাচ্ছে, এই সমস্ত চিন্তাভাবনাগুলো থেকে বেরিয়ে আসুন। সময় পাল্টেছে, এগিয়ে যাচ্ছে সমাজ ব্যবস্থা, সবার সঙ্গে আপনাদেরকে মিশতে হবে, পরীক্ষা বা ক্যান্ডিডেটদেরকেও মিশতে হবে। তারাও এগোচ্ছে, তারাও জানে কীভাবে পড়া। এখন অধিকাংশ ক্ষেত্রেই কী হয়, স্যারেরা নোটস দিয়ে যায়, সাজেশন দিয়ে যায়। তাদের সঙ্গে আজ লাইভে আসলাম। বিষয়টা হচ্ছে এটাই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে ২০২৫ সালের ৩রা মার্চ থেকে, চলবে ৮ই মার্চ পর্যন্ত। আর এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শান্তি শৃঙ্খলাভাবে কমপ্লিট হয়েছে, যেটা আজ সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন। সে সঙ্গে জানাই যে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মোট ৪১ জনের পরীক্ষা বাতিল হয়েছে, যাদের মধ্যে রয়েছে ২৫ জন ছাত্রী এবং ১৬ জন ছাত্র। আর একটা বিষয় জানাই, পরীক্ষার্থীদের বিশেষ করে যারা এবছর পরীক্ষা দিলে উচ্চ মাধ্যমিক, তাদের জন্য একটা আমি বেশ কিছু শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলবো এবং আপনাদের সঙ্গে লাইভ দেখানোর চেষ্টা করবো যে এই কদিন অর্থাৎ এই যে পরীক্ষার পর কিভাবে চলবে বা কোন বিষয়ে ট্রেনিং নিলে আরও বেশি দ্রুততার সঙ্গে নিজেকে আপডেট করবে। কারণ এখন পাড়ায় রাস্তাঘাটে গন্ডায় গন্ডায় কম্পিউটার সেন্টার, কিন্তু কোন কম্পিউটার সেন্টার সঠিক সেটা কিন্তু আপনাকে আগে জানতে হবে। কোন কম্পিউটার সেন্টারের সার্টিফিকেট অরিজিনাল, এই সমস্ত কিছু বিষয়গুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে, তবে আপনারা সেই সমস্ত সেন্টারে ক্যান্ডিডেটদের পাঠাবেন। তো সেক্ষেত্রে আমি বলি যে বেশ কিছু লাইভ আসবে কদিনের মধ্যেই, আপনারা দেখতে থাকুন Amta 24x7। আর অবশ্যই একটু পেজটাকে ফলো করবেন, আর ইউটিউবে যারা দেখছেন তাদের জন্য জানাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই শুভেচ্ছা কিন্তু আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। ভালো থাকুন, আমি কল্যাণ অধিকারী, আপনারা দেখতে থাকুন Amta 24x7।